এটা একটা সিস্টেম।
খবর পেলেন?
কি জানতে পেরেছেন?
কখন কীভাবে জানতে পারলেন?
খবর মেয়েই আমাকে ফোন করেছে। ও তো দুটো আয়া, মানে বাড়িতে দুটো লোক থাকতো দেখাশোনা করার জন্য।
আচ্ছা,
কালকে মেয়ে কলকাতা গেছে, আজকে মানে অফিস আছে জামাইয়ের, কালকে আর তো এখন হঠাৎ মেয়েই ফোন করেছে, আমরা তো বাড়িতেই আছি, মেয়ে ফোন করেছে, জানতে পারলাম যে এরকম নাকি বাবা বাড়িতে দুর্ঘটনা হয়েছে।
তারপর
এসে দেখছি সিঁড়ির মধ্যে এরকম সুইসাইড করে দিয়েছে।
কিভাবে
না, জানা যাচ্ছে সকালবেলাও নাকি উনি ঠিক ছিল।
সকালে ঠিক ছিল, খাওয়া দাওয়া করেছে, সব ঠিক ছিল, দুপুরবেলায় ঘটনা হয়েছে যতদূর মনে হয়।
কিভাবে সুইসাইড করেছে?
সিঁড়ির মধ্যেই দেখছি দড়ি বেঁধে গেছে, পুলিশেই তো ছবি তুলে নিয়ে গেল।
গলায় ফাঁস দিয়ে?
হ্যাঁ,
মানে ইনি কি কি করতেন? ইনি পেশা কি ছিল?
ও সে এই শাড়ি প্যালেসের প্রোপাইটার, যে শাড়ির দোকানটা আছে, sari house, sorry sari house.
Sari house, sari house.
মানে কোনো ঋণ বা এসব কিছু ছিল?
না তো, না
এসব ছিল না।
মানে আপনার কোনো এমনি কিছু জানা আছে এমনি কিছু?
কোনো মানসিক অবসাদে?
কিছুই নেই।
মানসিক অবসাদ, মানসিক অবসাদ।
মানসিক অবসাদ।
ছিয়াত্তর সাতাত্তর বছর বয়সে তো এটা মানসিক অবসাদ ছাড়া কি বলবে না তো। এরপরে তো পোস্টমর্টম রিপোর্টে যা পাওয়া যাবে সেটাই বোঝা যাবে হয়তো কীভাবে মারা গেছে, কিন্তু মানসিক অবসাদ।
ওনার ওনার কি নাম?
অজয় রায়,
হ্যাঁ, কয় ছেলে মেয়ে?
এক ছেলে।
হ্যাঁ, আপনি সম্পর্কে কে হন?
আমি সম্পর্কে বেয়াই হই,
ঠিক, কি নাম আপনার নাম?
আপনার নাম?
আমার জয়দেব কুণ্ডু।